আপনাদের জন্য আজকে অনলাইন ভাইরাল একটা ড্রেস নিয়ে আসছি। দেখেন এই ডিজাইনটা কিন্তু চিনে নাই অনলাইনে এমন কেউ নাই। খুবই সুন্দর একটা ডিজাইন, প্রতিটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ভাইরাল একটা ডিজাইন, এটার পরিচয় সেটা দেওয়া লাগবে না, তবে হ্যাঁ এটার ফ্যাব্রিক্সটা সম্পর্কে বলে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে। যারা কটন ড্রেস পছন্দ করেন, প্রিন্টেড ড্রেস পছন্দ করেন, তাদের জন্য মূলত এই ড্রেসটা একদম ফ্রি সাইজ থাকবে, বুড়া হইতে বুড়া সবার জন্য, আপুরা খালারা মায়েরা সবাই ইনশাল্লাহ পরতে পারবেন এবং পরে খুব কমফোর্ট ফিল করবেন, কেননা ড্রেসটা কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে, একদম ফ্রি সাইজ থাকবে। দেখেন অনেক লম্বা এবং চওড়া, এবং দেখেন অনেক লম্বা এবং চওড়া আছে, একদম ফ্রি সাইজ থাকবে, সবার কিন্তু হবে। সামনে যেমন খুবই সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে, পিছনেও প্রিন্ট করে দেওয়া আছে। অনেকেই জমজম বলে এইসব ড্রেস সেল করে, আসলে এগুলো জমজম না, জমজম বললে ভুল হবে, তবে সুতির মধ্যে বেস্ট কোয়ালিটি কিন্তু পাবেন এবং অরিজিনালটা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, রং কস গ্যারান্টি থাকবে। দেখেন কত সুন্দর একটা গলা করে দেওয়া আছে, প্যানেলটাও খুব সুন্দর, মানে ড্রেসটা আসলে প্রিন্টটাই খুবই সুন্দর, যার জন্য এতটা ভাইরাল অনলাইনে হয়েছে। তবে অনলাইনে কিন্তু এক একজন এক এক দামে নিছে এই ড্রেসটা। অনেকেই নিছে, আপনার কেউ নিছে নয়শো, কেউ নিছে সাড়ে নয়শো, কেউ আবার চোদ্দশো টাকা দিয়েও যখন প্রথম প্রথম বের হয়েছে অনেকে নিছে। বাট আমরা পাইকারি দামে এক পিস দিব, পাইকারি দামে দিতে পারতেছি, কারণ আমাদের ঠিকানাটা কিন্তু ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট। ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট। কেউ যদি আশেপাশে থেকে থাকেন সরাসরি এসে নিতে চান নিতে পারবেন। ওড়নাটাও থাকবে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, একদম প্রায় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে লম্বা। এবং ড্রেসটার দাম কিন্তু আমরা রাখতেছি পাইকারি দামে এক পিস নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।